নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানাই। আমি চলে এসেছি আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। অনেক রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে, সারাটা দিন আমি একদমই সময় পাইনি। তো যাই হোক, টপিকটা খুব সুন্দর একটা বিষয়, কিন্তু এতটাই সময় কম, আমি বিভিন্ন ভিডিও জুড়ে জুড়ে আজকে আমি বলবো বিষয়টা নিয়ে। বিষয়টা রঞ্জনা দিদি দিয়েছেন, খুব সুন্দর একটা বিষয়। আর ভিডিওগুলো একটু এলোমেলো লাগবে, অনেক জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিওগুলোই সব পরপর জুড়েছি আমি। আর প্রাপ্তি আর অপ্রাপ্তি এই জীবনে এই বয়স পর্যন্ত কি থেকে গেছে সেটা নিয়ে বলতে বলা হয়েছে। তো আমার কাছে প্রাপ্তি মানে যেটা আমি পেয়েছি বা অ্যাচিভ করতে পেরেছি বা যেটা জন্ম থেকে আমার সাথে আছে, সেটা হচ্ছে আমার গুড ফরচিউন, যেগুলো আমি পেয়েছি সেগুলোর ব্যাপারে। আর যেগুলো আমি পাইনি, যেগুলো আমার কাছে অপ্রাপ্তি থেকে গেছে বা অপ্রাপ্ত থেকে গেছে, সেগুলো আমার কাছে একদমই ব্যাড ফরচিউন নয়, সেগুলো আমার কাছে টার্গেট বা চ্যালেঞ্জেস। আর আমার মনে হয় চ্যালেঞ্জেস ওভারকাম করা প্রত্যেকটা মানুষেরই না কিছু না কিছু কাজের দরকার। সে তার বয়স যতই হোক না কেন, 9 থেকে 90, সামান্য তার যখন জ্ঞান হচ্ছে, সে যখন প্রত্যেকটা ইন্দ্রিয় তার যখন সচল, সে যখন সচলভাবে চালাতে পারছে, তার জীবন অবশ্যই কিছু না কিছু টার্গেট থাকা দরকার। টার্গেটলেস মানুষ না, আমি দেখেছি এরম অনেকেই থাকেন, খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে, এইভাবে সংসার মানে জীবন মানে এই সংসার মানে যতটা তার আয়ু আছে সে অতিবাহিত করে। কিন্তু আমার কোনো দিনই হয়তো এই জন্যই ভগবান আমাকে এতটা চ্যালেঞ্জেস দিয়েছেন, আমার কোনো দিনই না এই ধরনের ওই খেয়ে খেলাম দিলাম ঘুমালাম উঠলাম বসলাম, এই জীবনটা আমার খুব একটা পছন্দ না। যদিও বলতে গেলে হয়তো অনেকটা সমালোচনার মুখোমুখি হতে পারি আমি। আমি দেখেছি বেশিরভাগ আমাদের ভারতীয় সমাজে বিবাহিতা নারীরা যাদের মোটামুটি মানে একটা স্টেবল অর্থনৈতিক অবস্থা আছে, তাদের জীবনটা কিন্তু এইভাবেই অনেকটা কেটে যায়। বাচ্চারা, বিশেষত বাচ্চারা একটু বড় হওয়ার পরেই তারা নিজেকে নিয়ে ভাবেন না। বয়সের আগেই তাদের যেন বয়স হয়ে যায়, তারা বিভিন্ন ধরনের এক্সকিউজ দেন, আর কি করব, বয়স হয়ে গেছে, আমার তো দিব্যি চলে যাচ্ছে, আমার কাজ করার কি দরকার। তো ঈশ্বর না করুক তার জীবনে যদি কোনো দিন কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, তখন কিন্তু মানে সে কিন্তু পেরে ওঠাটা তার পক্ষে মুশকিল হয়ে যায়। তো এটাই, জীবনে যত চ্যালেঞ্জ থাকবে না তত জীবনকে আমি এনজয় করব। জীবনে কোনো টার্গেট, কোনো চ্যালেঞ্জলেস লাইফ আর আমার মনে হয় এটা নিরর্থক আর কি। আর জীবনটা, ঈশ্বর যে জীবনটা আমাদেরকে দিয়েছে, আমার মনে হয় সেটা শুধুমাত্র নিজের জন্য বাঁচা না, সেটা একটু পরের জন্য বাঁচা। আমি এই জিনিসটা না আমার মধ্যে একটু ছোটোবেলা থেকে ডেভেলপ করেছিল। আমার খালি মনে হতো আমি অন্যের জন্য কি করতে পারি, কিভাবে হেল্প করতে পারি। হেল্প করা মানে নয় তাকে টাকা পয়সা দিয়ে হেল্প করা বা তার কাজটা নিজের কাঁধে তুলে নিয়ে করা। হেল্প কিন্তু মানুষ অনেকভাবে করতে পারে অন্য মানুষকে, হয়তো তাকে একটু সচেতনতার ছোঁয়া দিয়ে, বা সে কোনো প্রবলেমে পড়েছে সেই প্রবলেমের যথাযোগ্য সলিউশন, মানে নিজের যতটা বুদ্ধি আছে সেইটুকু হয়তো তাকে দিয়ে অনেক ব্যাপারে কিন্তু হেল্প করা যায়। তো এটাই মানে আমি প্রাপ্তি অপ্রাপ্তি বলতে গিয়ে বা কি পেয়েছি কি পাইনি বলতে গিয়ে, আমি তো এখনও পর্যন্ত জানি না আমি কি পাইনি। হ্যাঁ, অবশ্যই জীবনের শখ আহ্লাদ অনেক কিছু আছে, অনেক আমার, যেমন আমি সবসময় বলি আমার যেটা সবথেকে ভালো লাগে ভারতবর্ষ ভ্রমণ করতে আর কি। তো পৃথিবী তো অনেকটা হিউজ টার্গেট আর কি, আমাদের ভারতবর্ষে এখনও অনেক বহু জায়গা আছে আমার সামর্থ্যের মধ্যে আমি বলছি, তো আমার ইচ্ছা করে সে ভ্রমণ করতে। তো এই টার্গেটগুলো অ্যাচিভ করা মানে যেটা আমার মনের ইচ্ছা বা শখ, তো সেটা হতেই পারে যে একটা মানে বিভিন্ন লোকের তো বিভিন্ন ধরনের প্রয়োজন বা শখ আহ্লাদ থাকে, তো সেটা তার কাছে এখনও পূরণ হয়নি, কিন্তু ভবিষ্যতেও যে হবে না এটা কেউ বলতে পারে না। তো সেটাই আমার কাছে challange হিসাবে আমি ধরি। তো এটাই আমার প্রাপ্তি আর অপ্রাপ্তি। একদমই আমি আফসোস করে জীবনটা কাটিয়ে দিতে চাই না। তা বলে এই বলবো না আমার কোনো দিন আফসোস হয় না। আমার মনে হয় অনেক ক্ষেত্রেই মনে হয় এটা কেন ভুল ডিসিশন ছিল, ওটা কেন করেছিলাম, কিন্তু মনে হয় সব কিছুকে নিয়েই জীবন। তো সুতরাং চলুন আমরা এগিয়ে চলি জীবনে।